iPhone নেওয়ার স্বপ্নটা না প্রায় সবারই থাকে, কিন্তু সমস্যা একটাই, স্বপ্নটা যতই সুন্দর হোক না কেন, দাম শুনলেই তো বুকের মধ্যে ধড়ফড় শুরু হয়ে যায়। তাই আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য এমন তিনটা স্মার্টফোন যেটা দেখতে সেম টু সেম iPhone, মানে একদম সেই প্রিমিয়াম লুক আর সেই ভাইব। আর মজার ব্যাপার হচ্ছে এগুলোর দাম প্রায় 10 থেকে 20 হাজার টাকার মধ্যে। শুধু তাই নয়, এই দামের মধ্যে আপনি পেয়ে যাবেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, 8GB RAM আর 256 জিবি পর্যন্ত স্টোরেজ। ভাবতেই পারছো, এই দামে এমন ফোন যেটা হাতে নিলে রাস্তায় কেউ বুঝতেই পারবে না যেটা আসল iPhone না। একটু মডিফিকেশন করে ফেলো আর হয়ে যাবে বাজেট iPhone Pro Max. তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি বলবো এই ফোনের সব ভালো দিক, খারাপ দিক আর কিভাবে তুমি সামান্য মডিফাইড করে একদম iPhone ভাইবে চলে যেতে পারবে। তাই ভিডিওটা কিন্তু হতে চলেছে একদম ইন্টারেস্টিং। তাই যারা এখনো লাইক করেন, অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে 3 নম্বর ফোন Symphony Innova 13। একটা ফোন যেটা ফিচার শুনলে তোমার মাথা ঘুরে যাবে। দেখো ভাই, এই ফোনটার নাম শুনে তুমি ভিডিওটা স্কিপ করে দিও না। লাস্টে যে ফোনটার কথা বলবো, তুমি ভাবতেও পারবে না যে এই দামের মধ্যে এই ফোন, আবার এই রকম লুক, একদম সেম টু সেম iPhone এর মতো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেন আমি এটা বলছি। প্রথমে বলি ডিসপ্লে কথা। এখানে পাচ্ছ 6.56 ইঞ্চিস বড়সড় এইচডি প্লাস ডিসপ্লে, সাথে রয়েছে 90 হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট, মানে স্ক্রলিং, গেমিং সবকিছু হবে একদম স্মুথ। আর ওপরে একটা ছোট্ট পাঞ্চ হোল ক্যামেরা, যেটা ফোনটাকে দারুণ একটা মডার্ন লুক দেয়। এবার আসি ক্যামেরার কথায়। ভাই, 108 মেগাপিক্সেল ক্যামেরা শুনে তো বিশ্বাসই হয় না, কিন্তু হ্যাঁ, এটা সত্যি। সিম্ফনি ইনোভা 30-তে পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, সাথে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা AI portrait মোডে, মানে সেলফি থেকে ভিডিও শুট সব কিছুই এইচডি কোয়ালিটিতে পাবেন। পারফরমেন্সের দিক থেকেও এটা দারুণ। Unisoc T606 processor, 8GB RAM, 128GB storage, যেটা চাইলে মেমোরি কার্ড দিয়ে আরও বাড়ানো সম্ভব। আর আছে 5000 মিলিএমএইচের ব্যাটারি, যেটা সহজেই পুরো দিন পর্যন্ত একদম কভার করে দিবে। আর 18 ওয়াটের ফাস্ট চার্জিং বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন, কোনো টেনশনের দরকার নেই। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, ফেস আনলক দুটোই আছে, সাথে dual SIM, type C port, OTG, এমনকি 3.5 mm হেডফোন জ্যাকও আছে। মানে পুরো অল ইন ওয়ান কম্বো। তুমি যদি একটু ব্যাক কভার আর আইওএস থিম সেট করে ফেলো, তাহলে লোকজন বুঝতেই পারবে না এটা সিম্ফনি ফোন না iPhone. আমাদের লিস্টে 2 নম্বর ফোন Infinix Hot 40i। প্রথমে বলি, এই ফোনটার লুক দেখে আপনি একবার হলেও থমকে যাবেন, কারণ এর ব্যাক ডিজাইনটা একদম iPhone Pro ম্যাক্সের ভাইব দেয়। 6.6 ইঞ্চিস বড় HD+ IPS display, video দেখা বা গেম খেলার জন্য একদম স্মুথ এক্সপিরিয়েন্স। এর ভিতরে রয়েছে Unisoc T606 octa-core processor, যেটা আপনাকে দিবে একদম ল্যাগ ফ্রি পারফরমেন্স। দৈনন্দিন ব্যবহার থেকে শুরু করে হালকা গেমিং সবকিছুই চলবে একদম মাখনের মতো। ক্যামেরার দিক থেকেও এই ফোনটা এক কথায় দুর্দান্ত। পেছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল এআই লেন্স, যেটা দিবে ভাইব্রেন্ট আর ডিটেলস রিচ ছবি। আর সামনে রয়েছে 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যেটা হাই রেজুলেশন সেলফি আপনাকে রাখবে সব সময় স্পষ্ট লাইটে। এখানে শেষ নয়, এর 5000 মিলিএমএইচের ব্যাটারি সহজেই টিকে যাবে প্রায় 2 দিন পর্যন্ত। আর যারা অনেক ছবি তোলেন বা ভিডিও রাখেন, তাদের জন্য আছে 256 জিবি স্টোরেজ, মানে স্টোরেজ ফুল কথাটা আপনার কন্ডিশনারতে থাকবেই না। তুমি যদি এমন একটা ফোন খোঁজো যেটাতে তুমি iPhone এর মতো কিন্তু পারফরমেন্স নিজের মতো রাজা, তাহলে Infinix Hot 40i হতে পারে তোমার পরের সেরা পছন্দ। আমাদের লিস্টের নাম্বার 1 ফোন iKall Z20 Plus।
একদম iPhone ভাইব, মানে দাম কিন্তু অনেক কম, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা iPhone না অন্য ফোন, কারণ design, finishing, camera set up সব কিছুতেই সেই প্রিমিয়াম লুক। যারা টাকার কারণে iPhone নিতে পারছেন না, তাদের জন্য এই ফোনটা হতে পারে পারফেক্ট চয়েস। 6 GB RAM, 128 GB ROM, সব অ্যাপ চালানো যায়, ভিডিও রাখো, গেম খেলো, কোনো ল্যাগ নেই। 20 megapixel rear camera, 13 megapixel front camera, selfie হোক বা video shoot, HD quality, pro look guarantee। 6.26 inches FHD+ display, বড় স্ক্রিনে ভিডিও দেখা, সিনেমা চালাও, রং আর ডিটেলস এত সুন্দর চোখ সরাতেই পারবে না। 5000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, একবার চার্জে 2 দিন পর্যন্ত পাওয়ার, ব্যাটারি নিয়ে কোনো চিন্তা নেই। আইকল Z20 Plus, দেখতে iPhone, চালাতে পাওয়ার ফোন। যারা চান প্রিমিয়াম লুক কিন্তু কম বাজেটে, এই ফোনটাই সেম ড্রিম ফোন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কোন ফোনটা আপনার সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা এই ফোনের মধ্যে কোনটা ইউজ করছেন, আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন, তাতে অন্য ভাইদের অনেক উপকৃত হবে।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যেন এমন সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।